আজকে আমি সেরা স্বাদে সেরা একটা রেসিপি শেয়ার করে দেখাবো। তো আজকের রেসিপিতে আমি নিয়েছি পাতাকপি, সিম এবং আলু এবং সব। তারপরে আমি একটি পাতিল নিলাম, পাতিলে সবগুলো উপকরণ দিয়ে দিলাম এবং এতে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, তারপরে হলুদ গুঁড়ো, লবণ, তারপরে হচ্ছে পরিমাণ মতো তেল এবং মশলার গুঁড়ো। দেওয়া হয়ে গেলে সবগুলো আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব প্রায় 2 মিনিটের মতো। তো মেখে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে কালারটা কীরকম এসেছে, দেখতেও অনেক ভালো লাগতেছে। তারপরে আমি এখানে খুব অল্প পরিমাণ পানি দেব। পানি দেওয়া হয়ে গেলে আমি একটা পরিষ্কার ঢাকনা দিয়ে ডেকচির মুখটা ঢেকে চুলার উপর চড়িয়ে দেবো। তারপরে 2 মিনিট জাল দেওয়ার পরে আমি ঢাকনাটা সরিয়ে নেব। তো ঢাকনাটা সরিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার পানিটা কতটুকু বের হয়ে গেছে এবং খুব ভালোভাবে 2 মিনিটের জন্য আবার কষিয়ে নিয়ে আবার 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তো 10 মিনিট পর ঢাকনা সরিয়ে একটু কষিয়ে নেওয়া রেখে দেব। তো কষিয়ে নিয়ে রেখে দিলে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কেমন হয়েছে। এখন আমি আপনাদের একটু নেড়ে চেড়ে দেখাবো। তারপর আমি এটা পরিবেশনের জন্য একটা পাতিলে তুলে নিলাম।